আজকে আমরা আমাদের একজন সম্মানিত রোগীর সাথে কথা বলবো, যিনি আমাদের কাছে ওনার কোমর ব্যথা পিএলআইডি সমস্যা নিয়ে এসেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি ওনার চিকিৎসা দিতে পেরেছি এবং ওনার যেই উন্নতি সেটা আমরা আনতে পেরেছি। তো উনি অনেক দূর থেকে এসেছেন আমাদের কাছে, অনেক জার্নি করে, অর্থাৎ অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ঔষধ, বিভিন্ন জায়গায় ঘুরে সর্বশেষ আমাদের কাছে আসছেন যে আমরা লাস্ট ওনার কি করতে পারি। এরপর ওনার ডিসিশন ছিল যদি আমরা এখানে উনি ফেলিওর হয় তাহলে ওনাকে অপারেশনই বাধ্যতামূলক করতে হবে, যেটা ইতিমধ্যে ডাক্তার ওনাকে বলেছিলেন। তো আলহামদুলিল্লাহ উনি যখন আমাদের কাছে আসেন আমরা ওনাকে আশ্বস্ত করি, ওনার এমআরআই, ওনার ফিজিক্যাল এক্সামিনেশন সবকিছু করি। করার পর আমি ওনাকে আশ্বস্ত করি যে ভাই আপনার এটা আলহামদুলিল্লাহ আমরা সুস্থ করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমাকে কিছু সময় দিতে হবে বা আমাদের যে নিয়ম এইভাবে চলতে হবে। তো মূলত উনি আসতেন নরসিংদী থেকে। হ্যাঁ, উনি যেহেতু লং জার্নি করে আসতেন, উনি আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ম অক্ষরে অক্ষরে পালন করেছেন এবং আমাদের চেষ্টায়, ওনার চেষ্টায় আলহামদুলিল্লাহ আজকে আমরা ওনাকে সুস্থ করতে পেরেছি। তো দর্শক, আমরা ওনার যে চিকিৎসা বা ওনার যে উন্নতি, এটা আমরা সরাসরি ওনার মুখ থেকে শুনবো। জি ভাইয়া, আপনার
আমি যখন আসছিলাম এই জায়গায় তো আমার তো খুবই অবস্থা খারাপ ছিল, যে অনেক জায়গায় ঘুরলাম, কোনোভাবেই কোনো কিছু করতে পারলাম না। ভালো ভালো ডাক্তার দেখাইছি, কোনো কিছু করতে পারলাম না। তারপর আসলাম এই জায়গায়, আসার পরে আপনার সাথে দেখা কথা বললাম, দেখাইলাম, আপনি বলছেন যে ইনশাল্লাহ আমি করতে পারবো, ইনশাল্লাহ আল্লাহ চাইলে হবে। তো আপনার চেষ্টায়, আপনার চিকিৎসায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে পুরোই শেষ। আমার যে সেকশনগুলো দিয়েছিলেন, 20টা সেকশন দিয়েছিলেন, 20টা সেকশনে শেষ। 20টা সেকশনে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি 80% সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আগে হাঁটতে পারতাম না, এখন সুন্দর করে হাঁটতে পারি।
আচ্ছা, প্রথম যখন আপনি আসেন, ধরেন আপনার তো বসে থাকা, হাঁটা সবকিছুই একটা কষ্টসাধ্য ছিল।
মানে কষ্টজনক, অনেক কষ্টের জন্য যেন একটা প্যারালাইজ মানুষ কিভাবে চলাফেরা করতো, তো আমি ঠিক এইভাবেই চলাফেরা করতাম।
জি।
তো ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আলহামদুলিল্লাহ সুন্দর করে হাঁটতে পারতেছি।
আচ্ছা, আপনার যখন রাতে ঘুম হইতো না আপনি কি করতেন, বা আপনার যখন বাড়িতে বের হইতেন আপনার আশেপাশে মানুষ কি বলতো?
আমার 1-1.5 মাস 2 মাস যাবত আমি রাতে কোনো ঘুম হয় নাই ব্যথার যন্ত্রণায়। রাস্তায় বেরোতাম না, মানুষ জিজ্ঞেস করতো কি অবস্থা কি অবস্থা, আর কত ভালো ডাক্তার দেখা, ভালো ডাক্তার দেখা, ভালো ডাক্তার দেখা, ভালো ডাক্তার, এরকম কিন্তু বাসা থেকে বেরিয়ে হইতাম না আমি। লাস্ট পর্যন্ত আপনার এই জায়গায় আছি আলহামদুলিল্লাহ, এখন সুস্থ আছি, সবকিছুই আগের মতো করতে পারতেছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা ওনার মুখ থেকেই শুনলাম। আসলে আমাদের সর্বোচ্চ যেটা থাকে সেটা হচ্ছে চেষ্টা, সঠিক গাইডলাইন, সঠিক চিকিৎসা। যদি আমরা এটা খুব সুন্দরভাবে দিতে পারি, তা আমি মনে করি যে ইনশাল্লাহ এরকম সবগুলো রোগীকে আমরা একটা ভালো হোপ দিতে পারবো। হয়তো সবার ক্ষেত্রে আমরা 100% সফল হতে পারবো না, কিন্তু আমাদের চেষ্টাটা থাকতে হবে শতভাগ, আমাদের চিকিৎসাটা থাকতে হবে সম্পূর্ণ সঠিক চিকিৎসা, যে আসলে ওনার পিএলআইডি সমস্যার জন্য কোন কোন চিকিৎসাগুলো দেওয়া ওনার জন্য উপকারী হবে। তো আমরা যখন ওনার জন্য চিকিৎসা প্ল্যান করি, সেটাতে প্রথম ছিল ম্যানুয়াল ফিজিওথেরাপি, দেন হচ্ছে আমরা আকুপাংচার সাজেস্ট করি ওনাকে, ওজন থেরাপি সাজেস্ট করি, পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি যেটা সেটা আমরা সাজেস্ট করি। তো আলহামদুলিল্লাহ উনিও সফলতার সাথে সবগুলো সেশন কন্টিনিউ করেছেন। আজকে আমরা ওনার একটা সফলতা আমরা দিতে পেরেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা রোগী যখন আমাদের কাছে আসে উনি কিন্তু 100 ভাগ আশা নিয়ে আসে, হয়তো আমরা সেটা 100 ভাগ দিতে পারি না, কিন্তু আমাদের যে চেষ্টা বা আমাদের যে দক্ষতা ওইটা দিয়ে আমরা অন্তত বিভিন্ন রোগীকে 50 ভাগ, 60 ভাগ, 70 ভাগ, আর আল্লাহর রহমতে কারো ক্ষেত্রে 100 ভাগ আমরা সফলতা দিতে পারি। তো আমাদের এই সফলতার পিছনে আরেকজন ব্যক্তি আছেন, যেটা আসলে আমরা না বললে নয়, সেটা হচ্ছে ওনার এই কাজিন প্লাস ভাই বন্ধু হারিসুল ভাই। উনি প্রথম দিন থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা দিন এই মুন্না ভাইয়ের সাথে এসেছেন। সে শুধু নরসিংদী থেকে ওনার ব্যবসা বাণিজ্য সবকিছু উনি একদিকে ফেলে ওনার বন্ধু ভাইয়ের চিকিৎসার জন্য আসছেন এবং প্রতিনিয়ত উনিও মানসিকভাবে আমার রোগীকে সাপোর্ট দিয়েছেন, আমরা ওনাকে দিয়েছি। তো আমরা আসলে ওনার মুখ থেকে কিছু শুনবো, যেহেতু এই 2টা মাস উনি ওনার সাথে ছিলেন বা পুরো চিকিৎসা চলাকালীন উনি ওনার সাথে ছিলেন। আমরা ওনার মুখ থেকে কিছু শুনবো যে ওনার কি কি সমস্যা উনি দেখছেন, এখন কি কি অবস্থায় আছেন, আমরা ওনার মুখ থেকে কিছু শুনি।
সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই ভিশন থেরাপি সেন্টারকে, যে এই ভিশন থেরাপি সেন্টারে এসে আমরা আমার ভাই বন্ধু যে ওর থেরাপির জন্য আমরা সর্বপ্রথম এখানে এসেছি এবং ওকে আসলে যখন এনেছি তখন ওকে ধরে ধরে নিয়ে হাসপাতালে আসতে হতো। ও অনেক কষ্ট করতো, ব্যথায় কষ্ট করতো। ওকে নিয়ে অনেক হাসপাতালে গিয়েছি, বিশেষ করে ঢাকাতে বড় বড় যে হাসপাতালগুলি ছিল ওই হাসপাতালে গিয়েছি আমরা। এরকম কি দৈনিক আমরা ঢাকা এই হাসপাতাল ওই হাসপাতাল যাই যেখানে বলতো আমরা যেতাম, গিয়ে ডাক্তার দেখাতাম। তারপর এক হাসপাতালে যাওয়ার পর আমাদেরকে এরকমও সিদ্ধান্ত দিয়ে দিছে যে এটা অপারেশন ছাড়া ভালো হবে না। যাক, আল্লাহর রহমতে ভিশন থেরাপি সেন্টারের সংবাদ পেয়ে আমরা এই ভিশন থেরাপি সেন্টারে এসেছি। আসার পর যে ডাক্তার সাহেব, ডাক্তার মাসুম ভাইয়ের সাথে আমাদের কথা হলো, আলাপ হলো। উনি আমাদেরকে একটা আশা ভরসা দিয়েছে যে আলহামদুলিল্লাহ উনি চেষ্টা করবে এর অসুস্থতা যেই ছিল এটা ভালো করার জন্য। ওনাকে ধন্যবাদ জানাই যে আজকে আলহামদুলিল্লাহ 20 দিন আমাদের যে 2 মাসের যে থেরাপিটা সেন্টার 20 দিন এটা আজকে কমপ্লিট। আলহামদুলিল্লাহ সে এখন হাইটে বাসা যেতে পারে, বাসা থেকে বাইরে যেতে পারে। আগে সে অনেক মানে বাসা বেরোতে পারতো না, সে আপনার একতার একটা সিঁড়ি সে বাইয়া যে উপরে উঠবো এরকম তার শক্তি ছিল না। আলহামদুলিল্লাহ সে এখন প্রায় 1 কিলোমিটার না, সে 2 কিলোমিটারই হেঁটে যেতে পারে আলহামদুলিল্লাহ। এই জন্য ডাক্তার সাহেব আপনাকে আমার বিশেষ করে আমার ভাই আমার পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ, আপনার আল্লাহর পর হ্যাঁ আপনার যে সেবা, আপনার যে পরামর্শ আমরা ইনশাল্লাহ পেয়েছি, এজন্য আপনাকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ আমার উপর ভরসা রেখে আমার কথা মতো এই কষ্ট করে আসছেন, সেশনগুলো কন্টিনিউ করেছেন। তো আসলে সফলতা একার পক্ষে হয় না, হয়তো আমি আমার চেষ্টা করে গেছি কিন্তু পুরোপুরি হবে ওইরকমও না। আপনাদেরও আন্তরিকতা ছিল, আপনাদেরও একটা আশা ছিল যে হ্যাঁ আল্লাহ চাইতো আমরা এখানে এসে ওনার মাধ্যমে আমরা সুস্থ হব। তো সকলের প্রচেষ্টায় আল্লাহর রহমতে আমরা ওনাকে সুস্থ করতে পেরেছি। তো দর্শক, আপনারা যারা এই সমস্যাগুলোতে ভুগছেন, অনেকে অনেক রকম কথা বলবে, অনেক ডাক্তার দেখাইতে বলবে, ডাক্তার দেখান সেটা সমস্যা নেই, কিন্তু সঠিক চিকিৎসাটা আসলে খুঁজে বের করতে হবে। এখন ওই সঠিক চিকিৎসাটা যদি আপনারা নিতে পারেন ইনশাল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন।
আমি বলতে চাই, আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরির পরে এই জায়গায় আসছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি। আপনারা অন্য জায়গায় না যায় এই জায়গায় আসুন, অবশ্যই ইনশাল্লাহ আপনারাও ভালো একটা রেজাল্ট পাবেন। অন্যদিকে দৌড়াদৌড়ি করে কোনো লাভ নেই, কোনো জায়গায় কোনো লাভ নেই। থেরাপির মাধ্যমে এটাই সুস্থ হয়, এটাই সত্যতা, এটাই বাস্তব, যেটা আমি প্রমাণ। আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, থেরাপি নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি।
তো দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করলাম। আমার জন্য, আমার পেশেন্টের জন্য দোয়া করবেন যাতে আলহামদুলিল্লাহ উনি বাকি জীবনটা সুস্থতার সাথে কাটাতে পারে। সর্বোপরি আপনারা ভিশনের সাথেই থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।